মাত্র কয়েক টুকরা গরুর মাংস আছে, ব্যাস তাহলেই চলবে। কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। এই কয়েক টুকরা মাংস দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব আজকে। রেসিপিটি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি কয়েক টুকরা গরুর মাংস। এখানে ছয় টুকরা গরুর মাংস আছে, হাড় এবং চর্বি ছাড়া গরুর মাংস নিয়েছি। এখন গরুর মাংসে দিয়ে দিব হাফ চামচের মতো আদা রসুন বাটা, সামান্য একটু হলুদের গুঁড়া এবং দেব হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং দেবো গরম মশলা গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আস্ত গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়েছি একটা তেজপাতা এবং দিয়ে দিব দুইটা রসুন। এরপর দিয়ে দিব এক মুঠো পেঁয়াজ কুচি। এরপর সবশেষে দিয়ে দিব একটু তেল এবং দিয়ে দিব দেড় কাপ পানি। এখানে আমি ছয় টুকরা মাংসের জন্য দেড় কাপ পানি দিয়েছি। দেড় কাপ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন মশলাগুলোর সাথে মাংসটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢেকে দিয়ে চুলাটা অন করে মাংসটা রান্না করে নিব। রান্নার মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়ে মাংসটা আমি পুরোপুরি রান্না করে নিব এবং পানিটা শুকিয়ে নিব। আপনারা চাইলে এই মাংসটা প্রেশার কুকারেও রান্না করতে পারেন। আমার মাংস রান্নাটা পুরোপুরি হয়ে গেছে এবং মাংস থেকে পানি পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এই রান্না করা মাংসগুলো শিলপাটায় নিয়ে নিব। এরপর মাংসগুলোকে আমি এভাবে শিলপাটায় থেতো করে নিব। মাংসগুলো আমি এভাবে শিলপাটায় থেতো করে নিয়েছি। দেখুন কত সুন্দর ঝুরি ঝুরি হয়েছে মাংসগুলো। এখন এই ঝুরি মাংসগুলো আমি একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর চলে যাব আসল কাজ করতে। সবগুলো মাংস আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। এরপর এখানে আমি যে মাংস রান্নার সময় রসুনগুলো দিয়েছিলাম সেই রসুনগুলো নিয়েছি। এখন রসুনগুলোর খোসা থেকে রসুনের মাংসগুলো এইভাবে চিপে চিপে বের করে নিব। রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। হালকা একটু চাপ দিলে রসুনের ভিতর থেকে মাংসগুলো বের হয়ে যাচ্ছে। রসুনের ভিতর থেকে মাংসগুলো বের করে খোসাটা ফেলে দিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি চারটা শুকনো মরিচ, ভাজা শুকনো মরিচ নিয়েছি। এরপর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর আবারও এক মুঠো কাঁচা পেঁয়াজ দিয়েছি। এখন পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নিয়েছি। এরপর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিয়ে সবশেষে আমি ঝুরা মাংসটার সাথে মাখিয়ে নিব। মাখিয়ে নিলেই ভর্তাটা একদম রেডি। মাংসের এই ভর্তাটা যে এত বেশি মজার হয় খেতে, গরম গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। আর কয়েক টুকরা মাংস দিয়ে এভাবে মাংসের ভর্তা বানিয়ে কয়েকজন মিলে তৃপ্তি করে খেতে পারবেন। মাংসের এই ভর্তাটা দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। এখন তো সবার ফ্রিজে কোরবানির মাংস আছে। ঝটপট করে কয়েক টুকরা মাংস দিয়ে এই মাংসের ভর্তাটা ট্রাই করতে পারেন বাসায়। আর খাওয়ার পরে মাংসের ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।